আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে 31শে ডিসেম্বর 2025 রোজ বুধবার চলে এসেছি পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলার হাটে। জানিয়ে দেব আজকে পেঁয়াজের আপডেট নিউজ। শীতের কনকনে ঠান্ডা আর হালকা কুয়াশা নয়, খুব ঘন কুয়াশার মধ্যেই আজকে চলে এসেছি আতাইকুলার হাটে। আজকে হাটে নতুন পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে তুলনা হিসাবে কম, কারণ এত শীত আর ঘন কুয়াশার মধ্যে কৃষকরা পেঁয়াজ হাটে খুব কম নিয়ে আসছে। কৃষক ও পাইকারদের উপস্থিতি বেশ চোখে পড়ার মতোই দেখা যাচ্ছে। বাজার ঘুরে দেখা যাচ্ছে আজ নতুন পেঁয়াজের বাজার যাচ্ছে একটু নিম্ন দামি বলা যায়। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন, আর সেই সাথে ভিডিওটি শেয়ার করতে এবং আপনার এলাকায় পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে প্রতিদিনের ন্যায় জানাতে কিন্তু ভুল করবেন না। ভিডিওটি যেহেতু আমাদের 60 থেকে 70% কৃষি বাংলাদেশ, তাই দয়া করে আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুল করবেন না, বা আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দয়া করে আমাদেরকে একটু জানিয়ে দিবেন। বিগত কয়েকদিনের তুলনায় দাম বড় কোনো উঠানামা নেই, বাজার মোটামুটি স্থিতিশীল অবস্থায় রয়েছে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সামনে আমদানি আরো বাড়লে দাম কিছুটা পরিবর্তন আসতে পারে জানিয়েছেন ব্যবসায়ীরা। দর্শক, একটু পরেই জানিয়ে দেব আজকে আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে প্রতিদিনের ন্যায় আজকেও আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর কোন এলাকার থেকে আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে জানাবেন। দর্শক, আজকে নতুন পেঁয়াজের আমদানি যাচ্ছে, নতুন পেঁয়াজের বাজার দরটা যাচ্ছে 1800 ক্ষেত্রে 2000 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, সব মিলিয়ে আতাইকুলা হাটের পেঁয়াজ বাজারের স্বাভাবিক ও শান্ত পরিবেশ রয়েছে। দর্শক, আমি আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজটা আবারও জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ হচ্ছে 1800 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত যাচ্ছে, তবে মাথা পেঁয়াজটাও দামটা আরেকটু বেশি আছে। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। আগামীকালকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।